আসসালামু আলাইকুম। এই যে আমাদের মিজান, মিজান ভিউয়ার্সকে কিছু বলো।
এখানে এই জায়গাটার মধ্যে 56 ডিসিম জায়গা আছে। এখানের মধ্যে অনেক প্রকারের জিনিস চাষের আশা। আমরা আস্তে আস্তে হয়তো আরো মানে সঠিকভাবে পরিচালনা হবে।
একটু সামনে আসেন।
এখন আপাতত শুরুতে তো একটুখানি সময় লাগতেছে।
যাক,
তো এদিক দিয়ে কচু লাগানো হয়েছে, কচুরি আজকে পরিষ্কার করা হয়েছে এবং মাছ সকালে খাবার দেওয়া হয়েছে, বিকালে খাবার দেওয়া হইতেছে। আশা করি দ্রুতই আরো বড় হবে এবং অনেক সুন্দর লাগবে। আর এদিকে টাল করা হয়েছে, টালগুলো আমরা আসলে গুছাইতে পারি নাই, কিছুদিনের মধ্যে গুছায় ফেলবো আশা করি।
আচ্ছা, এই মিজান এই জায়গাটাতে যখন একজন ছিল, উনি ওনার মতো চেষ্টা করছিল, তো উনি কোনো কারণে চলে গেছে। চলে যাওয়ার পরে জায়গাটা অনেক পরিত্যক্ত, অনেক বিশ্রী একটা অবস্থা ছিল। তো এটার জন্য অনেক পরিশ্রম করছে। ওর এই হাতগুলা প্রতিদিন অফিসে গেলে দেখতাম রাতের বেলা, ও সকালে চলে আসতো, সেই রাতের বেলা আবার যাইতো, যায় আবার অফিসে যায়, আবার সারা রাত নাইট ডিউটিও করতো। তো এটার জন্য অনেক অবদান ছিল। আমি ওকে হয়তো বা আগে ভিডিওগুলোতে দেখাইতে পারি নাই, কারণ টাইমিংটা আমরা একসাথে করতে পারি নাই। তো আজকে মিজান, আমরা যখন প্রথম মাছগুলো এখানে ছাড়ি, মিজান এবং ইউনুস সহ আমরা মাছগুলোকে কিনে আনি, তাই তো মিজান?
জি,
এবং আমরা যখন মাছগুলোকে আনি খুব ছোট ছোট ছিল সাইজ, তো এখন মাছগুলো অনেক বড় হয়েছে। মিজান আজকে মাছগুলোকে একটু খাবার খাওয়াবে, আপনারা সাথে থাকুন। মিজান,
এখন বড় হয়েছে, আগের তুলনায় অনেকই বড় হয়েছে। এখন খাবার দিলেও খাবার অনেক সুন্দর করে মানে সবগুলাই খাইতেছে বা উপরে উঠে উঠে খাইতেছে।
তুমি কি suraima's world-এর পেজটা দেখছো?
দেখছি,
আচ্ছা দেখো, ভিডিওগুলো দেখো, কেমন লাগে?
দেখি ভাই, ভিডিওগুলো অনেক সুন্দর লাগে স্যার, অনেক ভালো ভিডিও হইতেছে।
যাক, কোন মাছটা তোমার কাছে বড় মনে হয়? আরেকটু কাছে দাও, তাহলে মাছগুলো আরো কাছে আসবে দেখবে। হ্যাঁ, অল্প অল্প রাখো। কোন মাছটা বড় মনে হয় বলো? আমার কাছে সরপুঁটিটা বেশি মনে হয় বড় হয়েছে। তেলাপিয়া তো হয়েছে বড়, সরপুঁটিটা মনে হয় যে পারফেক্ট সাইজ হয়ে গেছে নাকি? না আরো দেরি লাগবে?
তেলাপিয়া সরপুঁটি বড় হয়েছে, আরো বড় হইলে আরো একটু ভালো।
রুই মাছগুলা দেখছি, রুই মাছগুলো মোটামুটি।
রুই মাছ আমি দেখে আরো পরিষ্কার।
ও নামছিল কাকারে বলছিলাম এগুলারে একটু ক্লিন করে দেওয়ার জন্য। এই পুরা পাতে এই
কিলিং কাল বৃষ্টিটা না কমে গেলে বিষ দিয়া লাই পুরাটা।
একটু সরাইছো
আমি তো খালি একটু না পানি যাইতো না।
পানিতে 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 বিষটা দিতে।